পাশের বাড়ি একটা মাইয়া আছে, ওই মাইয়ার সাথে যদি আমার লাইন গার্ড ক্লিয়ার করে দিতে পারেন তাহলে আপনার যাবতীয় মুরগির চিকিৎসা আমি একাই করব।
ও ডাক্তার সাবধান হয়ে যাও, নেক্সট টাইম যদি এলাকা মুখে যেতে পারতে দেখি না। এটা ডাক্তার না, বাড়িতে ফুসকে মারে কে? ই করে কি? ও ডাক্তার তাই নাকি তুই? হ্যাঁ,
এই ভাই, এই ভাই, আমার টানেন কে?
তাই নাকি তোমার? হ্যাঁ, এদিকে আসো, তুমি বাড়িতে কি করো?
কাহিনী মানে?
কি ডাক্তার, ব্যাপার কি তোমার? তো তুমি বাড়ির ভিতরে উকি মারো কে? কি তোমার সমস্যাটা কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি খালি হুদায় হুদায় সন্দেহ করেন।
কি আমি সন্দেহ করি?
আমি মুরগি মুরগি দেখলাম, মুরগি, আমি পশু ডাক্তার,
কি দেখলা তুমি? যে কি দেখছো আমি তো বুঝি। উকি মারি কি দেহ?
বললাম আমি তো মুরগি দেখি,
মুরগি দেহ না?
খালি সন্দেহ।
এ যাও তুই, দাঁড়াও। দেহ ডাক্তার, তোমার যে সাইজ ছোট হইলো এসব বিষয় কিন্তু আমি ভালোভাবে বুঝি। হ্যাঁ, ওই বয়স বাড়িতে আইছি তো, তুমি যে বাড়িতে উকি দিয়ে কি করো আমি কিন্তু ঠিক মতো বুঝতে পারছি।
আরে ভাই খালি সন্দেহ, বললাম আমি তো মুরগি দেখি।
তুমি তো মুরগি দেহ বুঝি, কোন মুরগি দেহ এটা তো আমাকে শেখা লাগবো না। দেহ ডাক্তার, সাবধান হয়ে যাও, বাড়ির ভিতর এটা উকি ঝুঁকি মারিও না। ডাক্তারি করতে আসো ডাক্তারি করো, বাড়ির ভিতরে কেন উকি ঝুঁকি মারো? সাবধান হয়ে যাও, বুঝছো? তা না হলে এই এলাকায় ডাক্তারি করতে পারবে না। আর একদিন যদি দেখি তোমার এই উকি ঝুঁকি মারতে, তাইলে পা ধেয়ে হাঁটু পর্যন্ত কেত্তারা করবো।
আরে ভাই জান তো আমার লেট হয়ে যাইতাছে।
ও ডাক্তার সাবধান হয়ে যাও, নেক্সট টাইম যদি এলাকায় উকি ঝুঁকি মারতে দেখি না, গিরে দিয়ে একবারে পা পর্যন্ত পিঠে লম্বা গেলাম, বুঝছো?
আরে জান তো ভাই, এগুলা ছেড়ে আমার কাম হবো না। আমি এর চেয়ে সুন্দর মুরগি দেখছি, এই মুরগির লেসা আমি ছাড়তে পারবো না।
আরে ভাই, মুরগির কি ওষুধ টষুধ খাওয়ান না নাকি?
ডাক্তার সাহেব, মুরগির বাচ্চা নিয়েছিলাম বারোশো, মরে ডরে আছে আপনার নয়শো। আমার অবস্থা তো ভালো না, ওষুধ কেনার টাকাটাও এখন নাই। পারলে একটু সাহায্য করে বাকি টাকি দিয়ে পরে শোধ করে দিব।
বাচ্চার অবস্থা তো ভালো না, তবে একটা ওষুধ দিতে পারি যদি আপনি আমার কথা শর্তে রাজি হয়ে যান, তাহলে আপনার জন্য একটু উপকার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার সাহেব, আপনি আমাকে বলেন আপনার আমি কি উপকার করতে পারি, সত্যটা বলেন।
আপনার মুরগির যাবতীয় চিকিৎসা সবগুলো আমি করব, যত ফ্রি ওষুধ দেওয়ার লাগে সব আমি দেব, কিন্তু একটা শর্ত হইল আমার একটা মুরগি ধরে দিতে হবে।
মুরগি তো আপনার হাতে ডাক্তার সাহেব, আবার কেমন মুরগি আপনাকে ধরে দিতে হবে?
আরে এটাও বুঝেন না, পাশের বাড়ি একটা মাইয়া আছে, ওই মাইয়ার সাথে যদি আমার লাইন গার্ড ক্লিয়ার করে দিতে পারেন তাহলে আপনার যাবতীয় মুরগির চিকিৎসা আমি একাই করব, আর যত ফ্রি ওষুধ লাগে সবগুলো আমি দেব।
নুরু ডাক্তার সাহেব, আগে বলবেন না কোন মাই আপনার পছন্দ হয়েছে? আমারে বলেন, আমি লাইনটা ক্লিয়ার করে দিই। ঠিকানা বলেন।
ওই যে পাশের বাড়ি নীল বিল্ডিংটা আছে না, ওই বাড়ি যাইতে দেখা হয়েছিল, খুব ভালো লাগছে।
নীল বিল্ডিং মানে ওই পুকুর পাড়ের সামনে নীল বিল্ডিংটা?
হ ভাই, ওই বিল্ডিং। ওই মুরগিটা আমার চাই লাগবে, যেমনি হোক ম্যানেজ করে দেন, আমি আপনার সকল মুরগির ওষুধ আমি ম্যানেজ করে দিতেছি।
এই, যে বিল্ডিং এর কথা বলতাছস বিল্ডিং এটা আমার, আর যে মেয়ের কথা বলতাছস ওই মেয়ে আমার ছোট বোন। তোর সাহস কেমনে হলো আমার ছোট বোনের দিকে নজর দেওয়ার? হাতিল কুমকার, বেরো এখনই বেরো। পরে যদি নেক্সট টাইম এই এলাকায় দেখি না, একদম হান্ডি মাটি জায়গায় ফেলাম বেটা।
ভালো কথা কই কেউ নাই,
এই যাস না, গাড়ি যেত
বন্ধু দিয়ে দিতে হইব না।
তোরে তো ঘুমাইতে নাই, তুমি কিন্তু ফেলাম।